প্রধানমন্ত্রীর সভা চলাকালীন বিজেপি কর্মীদের গাড়ি ভাঙচুর, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। মঙ্গলবার বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে অশোকনগরে এক জনসভার আয়োজন করা হয় অশোকনগর হরিপুর ময়দানে। সেখানেই বক্তব্য রাখেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সভাতেই হাজার হাজার বিজেপি কর্মী বিভিন্ন জায়গা থেকে আসেন। বারাসাত নোয়াপাড়া থেকে বিজেপি কর্মীরা বাসে করে আসেন, আর সেই বাসগুলি যানজট মুক্ত রাখতে অশোকনগর শেরপুরের জোড়াপুকুর এলাকায় পার্কিং এর ব্যবস্থা করে দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। অভিযোগ, হঠাৎই একটি স্কুটি করে দুজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী জয় বাংলা বলতে বলতে বাসের কাচ ভেঙে দেয়। আরও দুটি বাসের হেডলাইট ভেঙে দিয়ে তারা বেরিয়ে যায়। সভা শেষ হওয়ার পর বিজেপি কর্মীরা ঘটনাস্থলে এসে দেখেন বাস ভাঙচুর করা হয়েছে। মোদির জনসভায় যে পরিমাণে মানুষ এসেছেন তা দেখে তৃণমূল ভয় পেয়েছে, সেই কারণেই এরকম ঘটনা ঘটিয়েছে বলে বিজেপি দাবি করেছে। ঘটনাস্থলে আসে অশোকনগর থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত কে বা কারা এরকম ঘটনা ঘটিয়েছে তা কিছুই জানা যায়নি। তীব্র নিন্দা করেছে বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, মোদির সভা দেখে ভয় পেয়ে গিয়েছে তৃণমূল নেতৃত্ব, তাই তাদের দুষ্কৃতীরাই বিজেপি কর্মীদের ভয় দেখানোর চেষ্টা করছে, বাসের ওপর হামলা চালিয়েছে।
ও দুজন আসলো, বাইক রাখলো, পতাকা ছেড়ে দিল, বড় ইট দিয়ে জয় বাংলা বলে পাথর মেরে যে সামনে কাঁচ ভাঙলো, এ পাশে এসে এই কাঁচ লাঠি দিয়ে বাড়ি ভাঙলো, ভেঙে এদিকে চলে গেল।
জয় বাংলা বলে
ওখানে গিয়ে আরেকটা গাড়ির হেডলাইট ভাঙলো আর একটা গাড়ির কাঁচ ভাঙলো, ভেঙে।
মোট কটা গাড়ির কাচ?
তিনখানা গাড়ি মোট।
আপনার নাম?
বলে মারছে, জয় বাংলা বলে চলে গেল।
আপনার নাম? আপনার নাম?
বিশ্বনাথ হরি।
কোথাকার?
বারাসাত।
পাশাপাশি এ নিয়ে মুখ খুললেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার পৌরপ্রধান প্রবোধ সরকার। তিনি বললেন, মাত্র দুজন এসে বাস ভেঙেছে, ওরা আমাদের দলের কেউ নয়, বিজেপির লোকেরাই তদন্ত করুক এটা কারা ভেঙেছে।
বিজেপির ওই বাসগুলো বারাসাত থেকে এসেছিল, ভাঙচুর করে দিয়ে চলে গেছে।
আপনার কি মনে হয় যে তৃণমূল কংগ্রেসের দুটো লোক গিয়ে মোদির বাস ভাঙচুর করবে? বাস কি দুটো এসেছিল ওদের? তাহলে তো অনেক বাস ভাঙচুর করতে পারতো। তৃণমূলের কোনো লোক এই কাজ করবে না, কোনো লোককে এই কাজ পাঠানো হয়নি আমাদের। এবং আমরা বলেছিলাম পরিষ্কার যে যার যা ইচ্ছা করুন, রাজনৈতিক ক্রিয়াকাণ্ড যার যা ইচ্ছা করতে পারে, আমাদের কোনো আপত্তি নেই, সে তার মতো কাজ করুক। আমরা আমাদের কর্মসূচি পালন করবো, আবার তারা তাদের কর্মসূচি পালন করলো। সুতরাং যারা গেছে তারা তৃণমূলের লোক নয় আদৌ। তারা গিয়ে দেখুন কোন দলের লোক, সেটা আগে বুঝুন। তৃণমূলের নামে গন্ডগোল মানে পাকানোর জন্য নাম বলতে সবাই একটু আগে ভালোবাসে। সেটা আমরা মনে করি যে আমরা এই কাজ করি না, এবং আমরা যেটুকু কাজ করি সেটুকু আমাদের যে হিসাব সেই হিসাব রেখেই কাজ করি।
তাহলে কি এটা প্রশাসনের উপরেই ছাড়বেন?
হ্যাঁ, অবশ্যই প্রশাসন বার করুন কারা করলো এটা। তবে এটুকু আমরা বলতে পারি, তৃণমূলের কোনো লোক এই কাজ করতে পারে না, করেনি।
গোটা ঘটনার তদন্তে নেমেছে অশোকনগর থানার পুলিশ। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.